ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, হর হর মহাদেব। পনেরোই ফেব্রুয়ারি রবিবার দিন মহাশিবরাত্রির বিশেষ দিন। মহাদেব নিজেই বলেছেন, যদি কোনো ব্যক্তির মধ্যে সত্যিই শক্তি, বিশ্বাস ও আস্থা থেকে থাকে, তবে পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন এই দেব বৃক্ষটি আপনারা কাউকে না জানিয়ে চুপি চুপি একবার স্পর্শ করে আসুন এবং এই মন্ত্রটি উচ্চারণ করে তারপরে চলে আসুন। যে মানুষ একেবারে হতদরিদ্র, নিঃস্ব এবং কাঙাল, সেও ধনবান হয়ে যাবে। এত সম্পদ আসবে যে সাফল্যের কঠিন স্তরে পৌঁছে যাবে। মহাদেব নিজেই বলেছেন, যদি কোনো ব্যক্তির মধ্যে সত্যিই শক্তি ও বিশ্বাস থাকে, আস্থা থাকে, তবে পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে এই দেব বৃক্ষটি কাউকে না জানিয়ে নিঃশব্দে চুপি চাপি আপনারা স্পর্শ করে আসুন। এই মন্ত্রটি উচ্চারণ করে তারপরেই আসবেন দেববৃক্ষটি স্পর্শ করে। যে মানুষ একবারে কাঙাল, হতদরিদ্র, সেও ধনবান হয়ে যাবে। এত সম্পদ আসবে যে সামলানো কঠিন হয়ে যাবে। জন্ম জন্মান্তরের দারিদ্রতা মুহূর্তের মধ্যেই তা দূরীভূত হয়ে যাবে। বিশ্বাস না হলে পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন নিজেই আপনি একবার করে দেখুন বিশ্বাস ও আস্থা সহকারে। আজকের ভিডিওটি আমরা যে চমৎকার দেব বৃক্ষগুলোর কথা বলবো, সেই বৃক্ষগুলিতে মহাশিবরাত্রির দিনে অবশ্যই আপনারা ভগবান শিবের আরাধনা করবেন। এবং আজকের ভিডিওতে আমরা যে দেব বৃক্ষগুলোর কথা আপনাদেরকে জানাবো, সেই দেব বৃক্ষগুলিতে এই মহাশিবরাত্রির দিনে প্রভু শিবের বাস হয়ে থাকে। এই বৃক্ষগুলো খুবই সহজেই আপনার বাড়ির আশেপাশেই পাওয়া যায়। এই দেব বৃক্ষগুলোর কথা অবশ্যই মহাদেব তার প্রিয় ভক্ত রাবণকে বলেছিলেন। মহাদেব বলেছেন যে কোনো ব্যক্তি যদি সঠিক নিয়মে, সঠিক মুহূর্তে এবং নিয়ম মেনে পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে এই বৃক্ষটি স্পর্শ করে চুপচাপ ফিরে আসে বাড়ি, তবে তার ঘরে মহাদেবের বাস হয় স্থায়ীভাবে। তার জীবনে চলতে থাকা দারিদ্র, দুঃখ, কষ্ট সব শেষ হয়ে যায়। জন্ম জন্মান্তরের দারিদ্রতা তৎক্ষণাৎ দূর হয়ে যায়। ভাগ্য অবশ্যই তার সঙ্গ দেয় এবং সপ্তম আকাশে পৌঁছে যায়। যে যেখানে যাবে ধন সম্পদ পেছনে পেছনে আসবে। তাই আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণই দেখবেন ভক্তি ও মনোযোগ সহকারে। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, তাই অবশ্যই পূর্ণ ভক্তিতে আপনারা শ্রবণ করুন, তবে এর পূর্ণ ফল পাওয়া যাবে। যদি আপনি আজ এই জ্ঞানবর্ধক ভিডিওটি মাঝখান থেকে আপনি ছেড়ে চলে যান, তাহলে জীবনে কখনোই সাফল্য পাবেন না এবং সারা বছরই আপনি সমস্যায় ভুগবেন, কারণ এমনই গুরুত্বপূর্ণ বিষয়ের কথা এই ভিডিওতে আলোচিত হবে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেকে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় আজকের মতো এই পূর্ণ পবিত্র দিনে অবশ্যই ধৈর্য ধরে আজকের মতো এই দিনে ভিডিওটি শ্রবণ করি মনোযোগ সহকারে। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না। অবশ্যই আপনার গুরুদেবের নামটি লিখেও জানাতে পারেন। তাহলে চলুন অবশ্যই শুরু করি আজকের ভিডিওটি। আপনি নিশ্চয়ই উপকৃত এবং সমৃদ্ধ হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আমি এমন কিছু গাছের কথা বলবো যেগুলো স্পর্শ করলেই আপনার দারিদ্রতা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। মা লক্ষ্মী এমন কৃপা আপনার উপর বর্ষিত করবেন যে আসন্ন সময় আপনি ধনী হয়ে যাবেন। যদি পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে আপনি এই গাছগুলোর কথা যা আমি বলছি তা যদি স্পর্শ করে আসেন, তাহলে আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে। যদি আপনি সারা বছর পূজাপাঠ ও টোটকা উপায় করে ক্লান্ত হয়ে পড়েন এবং সামান্য উপকারও না পান, তাহলে গুরুজি এই একটি দুই হাজার ছাব্বিশে পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, যা একশো চুয়াল্লিশ বছর পর এক দুর্লভ যোগের সৃষ্টি করেছে, আকাশ লাল হয়ে উঠবে। আর দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি সম্পূর্ণ একশো চোদ্দ বছর পর মহাকুম্ভে পড়তে চলেছে। মহাকুম্ভে আগত সাধু সন্তরাও এই বৃক্ষগুলোর কথাই বলেছেন। তাই আমরা যে গাছগুলোর কথা বলতে যাচ্ছি, যদি আপনি আমাদের বলা অনুযায়ী সঠিক সময়ও শুভ মুহূর্তে সেগুলো স্পর্শ করেন, তাহলে বিশ্বাস করুন কিছু দিনের মধ্যেই আপনার জীবনে অর্থের বৃষ্টি হবে, অর্থ আগমন হবে বিশেষ করে। এরপর আপনার উন্নতির পথে আর কেউ বাধা দিতে পারবে না। আপনার প্রতিটি মনস্কামনা পূর্ণ হবে, আপনার ঘর সুখ শান্তিতে ভরে উঠবে। যদি পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে আপনি এই দেব বৃক্ষগুলো স্পর্শ করেন, তবে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার আশীর্বাদ আপনি পাবেন। নিজের মঙ্গলের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণই দেখে নিন। এই শিবরাত্রিতে আপনার জীবন যেন বদলে যাবে বিশেষ করে। এই শিবরাত্রিতে আপনার জীবন যেন বদলে যাবে বিশেষ করে। কোন কোন এমন গাছ বা উদ্ভিদ আছে যেগুলো পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে সুযোগ স্পর্শ করে এলেই জীবনে পরিবর্তন আসতে চলেছে। নিজের মঙ্গলের জন্য আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণই দেখে নিন। এই মহাশিবরাত্রিতে আপনার জীবন যেন বদলে যায়, এই মহাশিবরাত্রিতে আপনার জীবন যেন সম্পূর্ণরূপেই বদলে যেতে চলেছে নতুন চমকে। নিজের মঙ্গলের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণই আপনি শ্রবণ করুন এবং দেখে নিন। বিশেষ করে কোন কোন এমন গাছ বা উদ্ভিদ আছে যেগুলো এই মহাশিবরাত্রির দিন একটি বারের জন্য হলেও স্পর্শ করার সুযোগ আপনি হাতছাড়া করবেন না। স্পর্শ করে এলেই জীবনের পরিবর্তন আসতে পারে। পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে আপনার জীবন বদলে যেতে চলেছে নতুন এক চমকে। অবশ্যই আপনি জানতে পারবেন কোন কোন সেই দৈব বৃক্ষ যা একটি বারের জন্য হলেও স্পর্শ করে আসলেই আপনার জীবনের নতুন অধ্যায়, নতুন সুযোগ আসতে চলেছে বিশেষভাবে। সনাতন হিন্দু ধর্মের সনাতন সংস্কৃতিতে পৌরাণিক বিশ্বাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন অনেক গাছ ও উদ্ভিদ আছে যেগুলো দেব বৃক্ষ বলা হয় এবং অত্যন্ত সুখ বলেই মনে করা হয় এই গাছগুলোকে। প্রকৃতিতে এমন বহু গাছপালা রয়েছে সমস্যাগুলো দূর করে দেয় জীবন থেকে। বিশেষ বিষয় হলো, মানুষ শুধুমাত্র গাছপালাকে যে পূজা অর্চনা করে তা কিন্তু নয়, ঔষধ হিসাবেও ব্যবহার করে। এগুলো বহু বড় বড় রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। বেদ ও পুরাণেও নানা ধরনের গাছপালার উল্লেখ পাওয়া যায়। অবশ্যই ভক্তগণ, যদি আপনারা পনেরোই ফেব্রুয়ারি এই বৃক্ষগুলোর কোনো একটি স্পর্শ করেন তাহলে আপনি মহাদেবের এমন আশীর্বাদ লাভ করবেন যার ফলে আপনার জীবনের সমস্ত সমস্যার অবসান ঘটবে। বিষয়টা এমন, আমাদের কাজ শুধুমাত্র পরামর্শ দেওয়া, আমরা কেবল পরামর্শই দিতে পারি। এখন আপনি তা মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণই আপনার বিষয়, আপনার ইচ্ছা। তবে একটি কথা অবশ্যই বলবো, যদি মানেন তাহলে আপনার জীবনে আপনার জীবনে কিন্তু বিরাট পরিবর্তন আসবে। জ্যোতিষ বিশ্বাস অনুযায়ী গুরুজি বলেছেন, এই শিবরাত্রিতে অবশ্যই ভগবান ভোলানাথ এই চমৎকার উদ্ভিদের উপর বিরাজমান থাকবেন, যার কথা আমরা এই ভিডিওটির মাধ্যমেই বলতে চলেছি। আর যদি আপনি আমাদের বলা নিয়ম অনুযায়ী বেশি মাথা না ঘামিয়ে নিজের বুদ্ধি খাটানোর আপনি চেষ্টা করেন, এই গাছগুলো স্পর্শ করে ফিরে যদি না আসেন বা এই গাছগুলো যদি স্পর্শ করেন আপনি, তাহলে আপনার জীবন বদলে যাবে। আর যদি আপনি গাছগুলো স্পর্শ না করে ফিরে আসেন তাহলে আপনার দুর্ভাগ্যও হতে পারে। তো গাছগুলো যদি স্পর্শ করে আসেন তাহলে আপনার জীবন যেমন বদলে যাবে, সেই মুহূর্তে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। তারপর আপনাকে ধনী হওয়া থেকে কেউই আটকাতে পারবে না। এই চমৎকার বৃক্ষগুলোর কথা বলার আগে আমরা আপনাকে পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিচ্ছি, যাতে আপনি এই দেব বৃক্ষগুলো স্পর্শ করার সঠিক শুভ মুহূর্ত জেনে নিতে পারেন। তাহলে চলুন জেনে নিন মহাশিবরাত্রির সঠিক তারিখ, সময়, শুভ মুহূর্ত ও পূর্ণকাল বিষয়ে। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা চার মিনিটে এবং এই তিথির সমাপ্তি হবে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে। মহাশিবরাত্রিতে রাত্রিকালীন সময়ে ভগবান শিবের পূজা অর্চনার বিধান রয়েছে। সেই কারণে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের রাতেই মহাশিবরাত্রির পবিত্র উৎসব পালন করা হবে। পঞ্চাঙ্গ অনুযায়ী এই দিনে নির্দিষ্ট সময়ে বিশেষ গুরুত্ব রয়েছে। যদিও দিন বা রাতের মধ্যে ভদ্রা বা অন্যান্য কিছু উল্লেখ করা হয়। শাস্ত্র স্পষ্টভাবে বলে শিব কালো মহাকালেরই অংশ, তাই ভদ্রার কোনো প্রভাব শিবের পূজায় পড়বে না এবং পুরো দিন ভোলানাথের পূজা অর্চনা করা যায়। যদি আপনারা পনেরোই ফেব্রুয়ারি এই বৃক্ষগুলোর কোনো একটি স্পর্শ করতে ইচ্ছা করে, তা আপনি যে কোনো সময়েই করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আপনার সময় বেশি নষ্ট না করে আমরা যাই মূল আলোচনায়। কোন কোন গাছ বা উদ্ভিদ স্পর্শ করা উচিত এই দিনে? আমাদের সনাতন হিন্দু ধর্মে মাতা দেবীর বহু রূপের কথা বলা হয়েছে, এমনকি কিছু গাছকেও ভীমা দেবী বা লক্ষ্মী দেবীও বলা হয়। তাই আজ আমি আপনাদের এমন কিছু গাছের কথা বলবো যেগুলো পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে স্পর্শ করলে অত্যন্তই শুভ ফল আসে। মহাশিবরাত্রির দিনকে ভোলানাথ সবচেয়ে উত্তম এবং ভোলানাথের সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভোলানাথের উপবাস করার জন্য শ্রেষ্ঠ, পীত করার জন্য সবচেয়ে উপযুক্ত দিন হিসাবেই ধরা হয়। মহাশিবরাত্রির পবিত্র দিনে কিছু গাছকে দেববৃক্ষ বলা হয়েছে। এই দেব বৃক্ষগুলো দেবীর রূপে, যেমন মা কালী বা অন্যান্য দেবীর রূপে বিবেচিত। আমাদের ধর্মে আমরা গাছ ও উদ্ভিদকে দেবতা মনে করে পূজা অর্চনা করি এবং এটি অবশ্যই করা উচিত। বিজ্ঞানও বলে গাছপালা মানুষকে বিনামূল্যে প্রাণবায়ু প্রদান করে। তারা আমাদের অক্সিজেন দেয় এবং আমাদের দেহ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এভাবে গাছ আমাদের চারপাশের নেতিবাচক শক্তি শোষণ করে এবং আমাদের তাজা ও সতেজ রাখে। পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে কিছু গাছ আছে যেগুলো স্পর্শ করা মাত্রই মানুষের ভাগ্যের সব তালা খুলে যায়, ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। শাস্ত্র অনুযায়ী গাছপালাকে অত্যন্তই উপকারী বলেই বর্ণনা করা হয়েছে, কারণ এদের মধ্যে দেবতাদের বাস হয়। বহু রোগের প্রতিকারও গাছপালায় নিহিত।
গাছপালায় অনেক রোগের ঔষধি গুণ রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেই বলেছেন যে গাছের মধ্যে আমি পিপল গাছ। পিপল গাছকে গাছগুলোর রাজা বলা হয়, কারণ এই পিপল গাছের দীর্ঘায়ু সবচেয়ে বেশি হয়। এটি সর্বশক্তিমান এবং পূজা পাঠে অত্যন্তই গুরুত্বপূর্ণ। চলুন আজ আমি আপনাদের বলবো পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে কোন গাছ স্পর্শ করা উচিত। তাই কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না। আমাদের ধর্মশাস্ত্রে এমন বহু গাছপালার কথা বলা আছে যেগুলোকে কল্যাণকারী এবং মঙ্গলদায়ক হিসাবে বিবেচনা করা হয়েছে। এই গাছগুলো শুধুমাত্র পরিবেশের জন্যই নয়, আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত যদি আপনি এই গাছগুলোকে স্পর্শ করেন তাহলে আপনার সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট ও যন্ত্রণা দূর হয়ে যায়। মহাশিবরাত্রির দিনে, যা পনেরোই ফেব্রুয়ারি, এই দিন এই গাছগুলোর প্রভাব অনেক গুণ বৃদ্ধি পায়। এই দিনের শক্তি পৃথিবীতে নেমে আসে এবং সমস্ত জায়গায় প্রাণ ও চেতনার সঞ্চার ঘটে। যখন এই শক্তি পুরো ব্রহ্মাণ্ডে ছড়িয়ে থাকে তখন সমস্ত গাছপালা, উদ্ভিদ, প্রাণী, চলমান ও অচল সবকিছুর মধ্যেই শক্তি জাগ্রত হয়। এই বিশেষ সময়ে যদি আপনি সেই গাছপালায় স্পর্শ করেন যেগুলো দেবী রূপে ধরা হয়েছে, তাহলে আপনার জীবনে সমস্ত দুঃখ, কষ্ট, রোগ এবং সমস্যা দূর হয়ে যায়। বিশেষত কাল সর্পদোষ, মঙ্গল দোষ, নরদোষ এবং রাহুদোষের মতো সমস্যা তৎক্ষণাৎ প্রভাব হারায় এবং সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। এই গাছগুলি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দ নিয়ে আসতে খুবই কার্যকর। পনেরোই ফেব্রুয়ারি দীর্ঘ সময় ধরে বেশি পূজাপাঠ করার আপনার প্রয়োজন নেই। যদি শুধু আপনি এই বিশেষ গাছগুলোকে সঠিকভাবে স্পর্শ করেন এবং তাদের আশীর্বাদ নেন, তাহলে আপনার সমস্ত সমস্যা এবং দারিদ্রতা দূর হয়ে যেতে পারে। এই গাছগুলো এতটাই শক্তিশালী যে আপনি নিজে চোখে তাদের প্রভাব দেখতে পারেন। বিশেষ বিষয় হলো, এই সমস্ত দেববৃক্ষ আপনার আশেপাশেই সহজে পাওয়া যায়, তাই আপনি এগুলো আপনার বাড়ির কাছাকাছি থেকেই খুঁজে পেতে পারেন। এবার আমরা জানি কোন গাছগুলোকে পনেরোই ফেব্রুয়ারি শিবরাত্রিতে স্পর্শ করা অবশ্যই উচিত। এই গাছগুলো শুধু আপনার জীবনকে সুখী করে তা নয়, বরং আপনার দারিদ্রতা এবং দুঃখ দূর করে। তাই অবশ্যই আপনি নিশ্চয়ই চাইবেন পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে এই গাছগুলোর পূজা অর্চনা করার এবং স্পর্শ করুন এই দিনে, কারণ এই দিনে এই গাছগুলোর পূজা করার মাধ্যমে আপনি অসংখ্য সুফল পেতে পারেন। কোন গাছগুলোকে স্পর্শ করলে আমাদের দারিদ্রতা দূর হয়? তো প্রথম বৃক্ষটি হচ্ছে বেল গাছ। আমরা বিশেষভাবে পূজায় বেলপাতা ব্যবহার করি। মহাশিবরাত্রির দিনে বেল গাছকে সবচেয়ে গুরুত্বপূর্ণ গাছ হিসাবেই ধরা হয়। ভগবান শিব বেলপাতা অত্যন্তই পছন্দ করেন। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে বিশেষ পুণ্যের প্রাপ্তি হয়। বেলগাছকে শিব পূজার জন্য অত্যন্তই পবিত্র ধরা হয়। বেলগাছ বিশেষভাবে ভগবান শিবের পূজায় ব্যবহৃত হয়। বিল্লপত্র, বিল্লফল এবং বিল্ল ফুল ব্যবহৃত হয় বেলগাছের। স্কন্দ পুরাণ অনুযায়ী বেলগাছ মাতা পার্বতীর ঘামের মাধ্যমে উৎপন্ন হয়েছে এবং এই গাছকে দেবীর রূপেই ধরা হয়, অর্থাৎ এটি নবদুর্গার রূপ। স্কন্দ পুরাণে বলা হয়েছে বেলগাছের মূল, কাণ্ড, শাখা, ফুল এবং ফলের মধ্যে যথাক্রমে মায়াদেবী, মহেশ্বরী, কাত্যায়নী, গৌরী এবং সমস্ত গাছের শরীরে মা লক্ষ্মী দেবীর বাস রয়েছে। মাতা পার্বতীর ঘামের মাধ্যমে উৎপন্ন হয় এটি বহু দেবতার রূপে গণ্য হয়, তাই এই গাছ ধর্মীয়ভাবে অত্যন্তই গুরুত্বপূর্ণ। এবার দ্বিতীয় বৃক্ষ হচ্ছে দেববৃক্ষ যেটি, আর সেটি হচ্ছে বট বৃক্ষ। এই বট গাছ সনাতন হিন্দু ধর্মে বিশেষভাবে নারীদের জন্য গুরুত্বপূর্ণ। এটি সমৃদ্ধি, সুখ এবং আশীর্বাদের প্রতীক। বট গাছ প্রায়ই ভগবান শিব ও মাতা পার্বতী সেখানে তারা বসবাস করে বট গাছে, এবং এই গাছটি শিব পার্বতীর পূজার সঙ্গেই যুক্ত। মহাশিবরাত্রির দিনে এই গাছের কাছে যাওয়া এবং পূজা করা অত্যন্তই শুভ। বট গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে পূজা করুন। বট গাছের চারপাশে পরিক্রমা করা শুভ। বট গাছের মূলের কাছে দুগ্ধ এবং জল অর্পণ করুন এবং ভগবান শিবের ধ্যানের সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। বট গাছের পূজার সময় তার শাখা এবং এবং তার তনুকে নমস্কার করুন। বট গাছের পাতা ভগবান শিবের প্রিয়, তাই শিবলিঙ্গে অর্পণ করা শুভ। তৃতীয় দেববৃক্ষটি হল নিয়ম গাছ। নিয়ম গাছও মহাশিবরাত্রির দিনে পূজা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি বিশেষভাবে স্বাস্থ্য এবং শুদ্ধতার প্রতীক। নিয়ম গাছের পাতা এবং ছাল ঔষধি গুণে ভরপুর এবং শরীরে শুদ্ধির জন্য উপকারী। নিয়ম গাছের কাছে গিয়ে পূজা করুন। নিয়ম গাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করলে পুণ্যের প্রাপ্তি হয়। নিয়ম গাছের ছাল এবং পাতা অবশ্যই জলে দিয়ে স্নান করুন। স্নান করা ও শুদ্ধ শুদ্ধতা ও স্বাস্থ্যের প্রতীক করে বিশেষ করে নিয়ম গাছের পাতা। নিয়ম গাছের পূজার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এটি মানসিক শান্তি এবং মুক্তি দেয়। নিয়ম গাছের পাতা খাওয়া শরীরের শুদ্ধির জন্য উপকারী, তবে নিয়মিত পরিমাণে ব্যবহার করা উচিত। এবারে দেববৃক্ষটি হচ্ছে আম গাছ। আম গাছও হিন্দু ধর্মে গুরুত্বপূর্ণ এবং শুভ মনে করা হয়। মহাশিবরাত্রির দিনে আম গাছের পূজা করলে ব্যক্তি সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদ পায়। আম গাছের কাছে গিয়ে পূজা করুন এবং ভগবান শিবের ধ্যান করুন। আম গাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। আম গাছকে শিব পূজায় বিশেষভাবে ব্যবহার করা হয়, কারণ এটি শুভ এবং সমৃদ্ধির প্রতীক। যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে জানাবেন, এতে মহাদেব অতি প্রসন্ন হবেন এবং আপনার একটি বারের জন্য হলেও মহাদেবের নাম স্মরণ করা হবে। আজ আপনাদেরকে কিছু প্রাকৃতিক উদ্ভিদ, অদ্ভুত উদ্ভিদ সম্পর্কে বলবো, যেগুলি স্পর্শ করা মাত্রেই অর্থনৈতিক সমস্যাগুলো দূর হতে পারে। যদি আপনি এই উদ্ভিদের মূল মহাশিবরাত্রির দিনে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আপনার বাড়িতে নিয়ে যান এবং সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আপনি বিশাল ধনলাভ প্রাপ্ত হতে পারেন এবং কোটিপতি হওয়ার পথে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আমি বিশেষ করে দেবদেবীর শপথ নিয়ে বলছি, যদি আপনি এই বিষয়ে বিশ্বাস এবং ভক্তির সঙ্গে যদি এই বিষয়টি অনুসরণ করেন, তাহলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে দেবদেবীর কৃপায়, ভগবানের কৃপায়, যদি তাদের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখেন। কিন্তু একটি বিনম্র অনুরোধ, এই সম্পূর্ণ তথ্য শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই শ্রবণ করুন এবং বুঝুন, তখনই আপনি এর পূর্ণ সুবিধা পাবেন। যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট উপায়গুলি ভক্তি এবং সততার সঙ্গে অনুসরণ করা হয় না, তাদের পূর্ণ প্রভাব আসে না। আপনাদের জানার জন্য বলি, এই বছরে মহাশিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি একটি অত্যন্ত বিরল এবং শক্তিশালী শিবরাত্রি হিসাবেই গণ্য হচ্ছে। এর গুরুত্ব আরও বাড়ে, কারণ এটি একশো চুয়াল্লিশ বছরের পর কুম্ভ স্নানের সঙ্গে মিলিত হচ্ছে। এই সুযোগ অত্যন্তই বিরল এবং যদি আপনি এই দিনে কিছু বিশেষ জড়িবুটি বা উদ্ভিদ সঠিকভাবে উদ্ভিদের ব্যবহার করেন, ভগবান শিবের কৃপায় ধন সমৃদ্ধি এবং অপরিমেয় অর্থ সুখ লাভ করা সম্ভব। আজ আমরা যে অদ্ভুত ঔষধি উদ্ভিদের কথা বলছি তাকে অমৃত বৃক্ষ বলা হয়। এটি সঞ্জীবনী গাছের মতো, হালকাভাবে নেওয়ার ভুলও আপনারা করবেন না। আমরা আপনাদের এই বিশেষ উদ্ভিদের অদ্ভুত গুণ এবং আয়ুর্বেদিক ব্যবহার বিস্তারিতভাবেই বলবো। যদি এটি আপনার বাড়ির আশেপাশে পাওয়া যায়, তবে সাধারণ সময়ে এটিকে আপনি অবহেলা করবেন না। মহাশিবরাত্রিতে রাত্রিকালীন ভগবান শিবের পূজার বিধান রয়েছে। এই কারণে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে রাত্রিকালে মহাশিবরাত্রির পবিত্র উৎসব পালিত হবে। পঞ্চাঙ্গ অনুযায়ী এই দিনের রাত্রিতে নির্দিষ্ট সময়ে বিশেষ গুরুত্ব রয়েছে। দিনে বা রাতে যদি ভদ্রা বা অন্য কোনো খারাপ সময় বলা হয়, তবুও শাস্ত্র স্পষ্টভাবে বলে শিবের সময়ও মহাকালের অধীনে, তাই ভদ্রা বা অন্য কোনো ক্ষতি পূজার উপর প্রভাব ফেলে না এবং সারাদিন ভোলে বাবার পূজা অর্চনা করা যায়। যদি আপনাদের পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে এই দেববৃক্ষ এবং গাছপালা স্পর্শ করতে হয়, তবে যে কোনো সময় তা করা সম্ভব হবে, এতে কোনো সমস্যা নেই। এবার আপনাদের সময় নষ্ট না করে আপনাদেরকে বলি কোন কোন গাছপালা স্পর্শ করা উচিত। আমাদের সনাতন হিন্দু ধর্মে দেবী মাতার অনেক রূপ বলা হয়েছে, এর মধ্যে কিছু গাছকে ভীমা দেবীর রূপে গণ্য করা হয়। ভিডিওতে যে বিশেষ বৃক্ষগুলোর কথা বলা হলো দৈব বৃক্ষ, সেই বিধি অনুসারে অবশ্যই সেই বৃক্ষগুলোর নিয়ম অনুযায়ী আপনারা এই ক্রিয়াকলাপ করবেন। মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে বা শ্রবণ করে যদি আপনারা একটুকু উপকৃত এবং সমৃদ্ধ হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। একজন সনাতনী বোনকে আপনারা ধর্মীয় যাত্রায় অবশ্যই সহায়তা করবেন, তার পাশে থাকবেন, এটাই আমি আশা রাখছি।